বৃহস্পতিবার দুপুরবেলা কৈলাসহর আর কে ইনস্টিটিউশনে একটি মেঘা স্বাস্থ্য শিবির ও সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় প্রদীপ প্রচলন করে উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন শহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলার রানী দেবরাই চেয়ারপারসন ছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত ক্লিকদার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক শেষ সেন্দু চাকমা উনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহাব কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ চিকিৎসক পিতে পরমা থেকে শুরু করে অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন এদিন প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা বিনামূল্যে এই স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে পাশাপাশি ছাত্রছাত্রীরা তাদের শরীরের প্রতি যাতে যত্ন নেয় এবং পড়াশুনায় যাতে আগামী দিনে আরও এগিয়ে যায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন এদিনের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা

লক্ষ্য রাখবে খাওয়া দাওয়া চড়া ফেরা অভ্যাস সেগুলোর প্রতি যদি তোমরা লক্ষ্য না রাখো তবে তুমি মতেই আস্তে ভালো সঙ্গে হতে পারবে না